এবারে দেখে নেব একটি প্রতিবেদন। দর্শক, গত 26শে ডিসেম্বর ছিল Rtv র প্রতিষ্ঠা বার্ষিকী। আর এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দেশের মতো প্রবাসেও Rtv প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন প্রবাসীরা। এ নিয়ে থাকছে প্রতিবেদন। তথ্য ও ছবি পাঠিয়েছেন জেদ্দা প্রতিনিধি হানিস সরকার উজ্জ্বল।
আরব সাগরের কোল ঘেঁষা বন্দরনগরী জেদ্দার প্রবাসীদের জনপ্রিয় টেলিভিশন Rtv র একাদশ প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে Rtv র দর্শক ফোরাম জেদ্দা। জেদ্দাস্থ লিমার ইন্টারন্যাশনাল হোটেলের হল রুমে কেক কেটে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। বাংলাদেশ থেকে টেলিকনফারেন্সে শুভেচ্ছা বিনিময় করেন Rtv র প্রধান নির্বাহী কর্মকর্তা সৈয়দ আশিক রহমান এবং প্রধান বার্তা সম্পাদক লুৎফর রহমান।
শুভেচ্ছা সবাইকে। জেদ্দা দর্শক ফোরাম, Rtv এবং বন্ধু সমাবেশ সবাইকে আমি Rtv পরিবার, সবাই আমাদের Rtv পরিবার, Rtv র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা সুদূর প্রবাসে বসে, সৌদি আরবে বসে আপনারা Rtv প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন, এই জন্য আপনাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
বিশিষ্ট ব্যবসায়ী ও Rtv র দর্শক ফোরাম জেদ্দার সভাপতি আব্দুল মান্নানের সভাপতিত্বে ও Rtv র দর্শক ফোরাম জেদ্দার সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাভেল, Rtv র জেদ্দা প্রতিনিধি হানিস সরকার উজ্জ্বল ও গাজী শাহেদের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেদ্দা কমিউনিটির নেতা ও বিশিষ্ট রাজনীতিবিদ অ্যাডভোকেট মাহমুদ হাসান শামীম। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, Rtv দেশ এবং প্রবাসে সমান জনপ্রিয়।
বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দার পক্ষ থেকে Rtv র 12 বছর পূর্তি উপলক্ষে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Rtv র 12 বছরের পদার্পণ উপলক্ষে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকল শুভানুধ্যায়ী এবং দর্শকদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
দর্শকদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Rtv র পক্ষ থেকে।
জনপ্রিয় টেলিভিশন Rtv র প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেদ্দা যুবলীগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
বিশেষ অতিথিগণের মধ্যে উপস্থিত ছিলেন ব্যবসায়ী ও রাজনীতিবিদ এম এ আজাদ চয়ন, বাংলা ভিশন জেদ্দা দর্শক ফোরামের সভাপতি মনিরুজ্জামান তপন, ব্যবসায়ী Zakaria Chowdhury, Reporters Association of Electronic Media Saudi Arab পশ্চিমাঞ্চলের সভাপতি MY Alauddin, সাধারণ সম্পাদক ও বাংলা ভিশন প্রতিনিধি সোহেল রানা, বৃহত্তর প্রবাসী চট্টগ্রাম সমিতির আহ্বায়ক ইঞ্জিনিয়ার লিয়াকত আলী, ডাক্তার নুরুল ইসলাম ও আনোয়ার জাহিদ। এছাড়াও সকল টেলিভিশনের সাংবাদিকরা Rtv র 11তম প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করেন। বৃহত্তর প্রবাসী চট্টগ্রাম ফোরামের আহ্বায়ক ও কমিউনিটি নেতা ইঞ্জিনিয়ার লিয়াকত আলী ও মামুনুর রহমান তাজ Rtv র প্রতিষ্ঠা বার্ষিকীতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং Rtv র প্রবাসী সংবাদ মধ্যরাতের পাশাপাশি দিনেও প্রচারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। শুধুমাত্র প্রবাসীদের নিয়ে প্রচারিত Rtv র সরাসরি প্রচারিত সীমানা পেরিয়ে অনুষ্ঠানের জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান তিনি।
Rtv র 12তম প্রতিষ্ঠাবার্ষিকীতে Rtv কে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা।
শুভ জন্মদিন, Rtv কে ধন্যবাদ জানাই।
শুভ জন্মদিন Rtv।
অনুষ্ঠানে মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশন করেন শুভেচ্ছা ব্যান্ড এবং নৃত্য পরিবেশন করেন নাবিলা ও হাইফা। অনুষ্ঠানে বিভিন্ন দলের নেতৃবৃন্দ, সংগঠন, কমিউনিটি নেতৃবৃন্দ সহ প্রবাসীরা অংশ নেন।